দেখেন এই জাম কালারটা খুবই নাইস, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা এবং পাথরগুলো হবে কালার। এটা হচ্ছে যাই নেভি ব্লু কালারটা, যারা নেভি ব্লু নিতে চান, পছন্দ করেন ব্লু কালার, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে খুব সুপার একটা শাড়ি, খুব দেখেন, এটা আমাদের থেকে নিতে পারেন। আর এটা ব্লাউজ গুলো হবে এই যে এরকম এরকম সুন্দর করে চিকন করে কার হাতে কাজ করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, বেনারশী ভুবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা একটা ভাইরাল প্রিমিয়াম কালেকশনের পার্টি শাড়ি নিয়ে এসেছি। এই পার্টির শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ বডিতে অল ওভার একদম রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। আর কালার অনেকগুলি কালার হবে, যার যে কালারটা লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর যারা সরাসরি আসতে চান, যারা আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেট আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আমি প্রথমে একটা একটা করে আপনাদেরকে শাড়ি দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে যে মিষ্টি কালারটা, দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িগুলো, একদম সফট অরিজিনাল লেজার জর্জেটের উপরে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা এবং সফট এই শাড়িগুলা। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আর সম্পূর্ণ বডিতে all over all over gorgeously এভাবে কারুকাজ করে দেওয়া আছে। আর এটার সাথে থাকবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও সুন্দর করে কারুকাজ করা দেওয়া আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। এরপরে থাকছে আপনাদের জন্য আমাদের একটা সুন্দর কালার, সেটা হচ্ছে যাই পেস্ট কালারটা। এই যে পেস্ট কালারটা অপূর্ব সুন্দর, এই যে এটা হচ্ছে পেস্ট কালার। এই যে সম্পূর্ণ বডিতে অল ওভার অল ওভার একদম লতানো কাজ করা, একদম খুবই আমাদের একটা ভাইরাল প্রিমিয়াম কালেকশনের শাড়ি। যারা যে কোনো পার্টিতে অথবা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে এই শাড়িগুলা পরলে আপনাদেরকে অনেক অনেক অসম্ভব বিউটি কুইন লাগবে। আর এগুলা আমাদের একদম সবচেয়ে ভাইরাল হিট কালেকশন। আর এগুলার প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের এই ভাইরাল কালেকশনের শাড়িগুলা। এটা হচ্ছে জাম কালারটা, দেখেন অসম্ভব সুন্দর জাম কালারটা। যারা জাম কালার নিবেন তারা দেখেন এই জাম কালারটা খুবই নাইস, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা এবং পাথরগুলো হবে অরিজিনাল কাঁচ পাথরের কাজ। আর এটা প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। এরপরে থাকছে আপনাদের জন্য আরেকটা কালার, এটা হচ্ছে এই যে গ্রিন কালারটা, এটা হচ্ছে গ্রিন। যারা গ্রিন বোতল গ্রিন কালার নিতেন, নিবে নেওয়ার ইচ্ছুক, তারা এই গ্রিন কালারটা নিতে পারেন। এটা একদম গ্রিন কালার, মানে এটা হচ্ছে যাই বটল গ্রিন কালার, সম্পূর্ণ বডিতে অল ওভার এবং আঁচলটা সম্পূর্ণ বডিতে কারুকাজ করা থাকবে। একদম ব্লাউজ পিসেও কাজ আছে, ব্লাউজ পিসটাও খুবই অসম্ভব সুন্দর, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা। এরপর এরপরে থাকছে আপনাদের জন্য আরেকটা কালার, এটা হচ্ছে যে অলিভ কালার, জলপাই কালারটা। দেখেন হালকা জলপাই কালার, খুবই অসম্ভব সুন্দর জলপাই কালারটা। যারা জলপাই কালার দিবেন তারা এই কালারটা আমাদের থেকে নিতে পারেন, খুবই খুবই মনোরম সুন্দর এই জলপাই কালারটা। এরপরে থাকছে এটা হচ্ছে যে হালকা হালকা পার্পেল, হালকা বেগুনি কালারের মধ্যে খুবই সুপার একটা শাড়ি। খুব দেখেন এগুলো হচ্ছে যাই সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা। আর এই শাড়িগুলা আপনারা সব ঋতুতে পরতে পারেন, পরলে শরীরে কোনো গরম লাগবে না, একদম আরামদায়ক অনুভব করবেন। এবং কি এগুলা শাড়িগুলা যেভাবে কুচি দিবেন এভাবে পরে থাকবে, একদম সফট। দেখেন পাড়গুলো অত্যন্ত সফট, যেভাবে কুচি দিবেন সেভাবে পরে থাকবে। খুবই প্রিমিয়াম কালেকশনের, এগুলো আপনারা পরলে অনেক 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 সুন্দর লাগবে। এরপরে থাকছে আপনাদের জন্য ব্লু কালার, এটা হচ্ছে যাই নেভি ব্লু কালারটা। যারা নেভি ব্লু নিতে চান, পছন্দ করেন ব্লু কালার, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর, একদম মনোরম সুন্দর এই শাড়িগুলো। এটা হচ্ছে যে ব্লু কালারটা, খুবই অসম্ভব সুন্দর ব্লু কালারটা। যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অথবা আমাদের বেনারশী ভুবন ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেটে আসলেই এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে থাকছে আপনাদের জন্য খয়েরি কালারটা। যারা খয়েরি কালার নেবেন, এই যে খয়েরি কালার, খুবই যারা খয়েরি খয়েরি কালার শাড়ি পছন্দ করেন তারা খয়েরিটা নেন, খুবই সম্ভব অসম্ভব সুন্দর খয়েরি কালারটা। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে খয়েরি কালারটা। দেখেন খয়েরি কালার একদম সফট, একদম সফট, একদম কি জর্জেট সফট একটা জর্জেট। এগুলা পার্টি অথবা বিয়ের সেকেন্ড শাড়ির জন্য একটা খুবই পারফেক্ট শাড়ি, আপনারা এটা আমাদের থেকে নিতে পারেন। আর এটা ব্লাউজ গুলো হবে এই যে এরকম এরকম সুন্দর করে চিকন করে কার হাতে কাজ করে দেওয়া আছে ব্লাউজ পিসটা, আর ফুল বডিতে এটা স্টোনের কাজ করা। এরপরে থাকছে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আরেকটা কালার, সেটা হচ্ছে কালো ব্ল্যাক। যারা কালো ব্ল্যাক শাড়ি পছন্দ করেন তারা আমাদের থেকে এই ব্ল্যাক শাড়িটা নিতে পারেন। এটা কালো কালারটা অসম্ভব সুন্দর কালো কালারটা। যারা কালো শাড়ি কালো লাভার তারা কালোটা নেন, কালোটা নিতে পারেন। কালোটা পরলেও কিন্তু আপনাদেরকে অসম্ভব পরির মতো লাগবে এই শাড়িগুলা। এগুলো আমাদের একটা ভাইরাল কালেকশন শাড়ি। আর এগুলা এছাড়াও যদি আপনারা আরো শাড়ি নিতে চান তাহলে আপনারা আমাদের শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, সম্পূর্ণ বিয়ের কেনাকাটা করার জন্য বাংলাদেশে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বেনারশী ভুবন। এটা আরেকটা কালার, এটা হচ্ছে যাই paste colour, paste blue colour, খুব অসম্ভব সুন্দর এই কালারটা, এটা আপনারা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ বডি স্টোন দিয়ে কারুকাজ করা এবং কি সম্পূর্ণ জরি সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। খুবই অপরূপ সুন্দর আমাদের ভাইরাল কালেকশনের একটা শাড়ি। জানেন বেনারশী ভুবন সবসময় অথেন্টিক এবং কি অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকে। আপনারা যারা হোম আমাদের থেকে অনলাইনে নেবেন তারা আমাদেরকে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, আর বাকি টাকাটা আপনারা শাড়িটা হাতে পাওয়ার পর আপনারা দিয়ে দেবেন। শাড়ি আমাদের যারা শাড়ি অর্ডার করবেন, আমরা আপনাকে শাড়ি পাঠিয়ে দিব বাড়ি, শাড়ি পাঠিয়ে দিব বাড়ি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন, দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে যে কপি কালারটা, খুবই সুপার হিট কপি কালারটা, দেখেন খুবই অসম্ভব সুন্দর, খুবই নাইস। এই শাড়িগুলা যারা নিতে চান তারা দ্রুত ইনবক্স করে দিবেন। আর আমাদের বেনারশী ভুবনের পাশে সবসময় থাকবেন এবং ফলো লাইক দিয়ে রাখবেন। আর যার যেটা পছন্দ হয় আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।